সবাই নাতিরা যে যেখান থেকে নাতিরা দেখছো কমেন্ট করো। এই নাতিরা, তোমায় দেখা দেখা নয়ন জোড়াই। নাতিরা আজকে কিন্তু লাইভ শেষ, আজকে বাবা ভিডিও করা শেষ, বুঝছো? আজকে লাস্ট ভিডিও। এই নাতিরা, সোনা পাখিগুলো কোথায়? কি হলো, কেউ কি নাই নাকি বুঝলাম না। এত এত নাতিরা থাকতে বললে 1 মিনিট হয়ে গেছে, কোনো কমেন্ট আসে না। বন্ধু তোমার ভালোবাসায় বাঁধবো মাটির পিঞ্জিরা। ও আমার নাতিরা, এই যে স্টিকার কমেন্ট কেউ দিবা না, স্টিকার কমেন্ট দিবা না কেউ, স্টিকার কমেন্ট কেউ দিবা না। বন্ধু তোমার ভালোবাসায় বাঁধবো মাটির। নানি তোর নানার হ্যাঁ, ফালতু কমেন্ট। কি অবস্থা, কেমন আছেন নানি? মালয়েশিয়া থেকে বলছি। Thank you, চলে আসলাম। Thank you নানি। জি বলো। খারাপ কমেন্ট যে করবা তার কমেন্ট করা হবে না, ওকে? কেন আমি খারাপ কমেন্ট করি না। নানি তোমার লাল দুইটা কি দেখাও। তুমি কেমন আছো? ভালো আছো। আসসালামু আলাইকুম নানি, আপনি কি ইমুতে? হ্যাঁ করি, যে আগে টাকা পাঠাতে পারে মানি তার সাথে করি, বুঝছো? সত্যি করি। কেমন আছো? ভালো আছি। নানি তোমার আগে দিয়ে কি, আগে দিয়ে কি মানি এটা বুঝলাম না। লাইভে আসলে সবাই বলে নানি তোমার সাথে করতে চাই, হ্যাং করি ত্যাং করি, পরে ইমুতে আসলে খুঁজেও পাওয়া যায় না। ইমুতে আসলে পরে আর খুঁজেও পাওয়া যায় না। খারাপ কমেন্ট করেন না নানি, যদি তুমি তো তোমার বন্ধু তোমার ভালোবাসা। খারাপ কমেন্ট কি? হ্যাঁ, আপনারা ইমো নাম্বারটা দিবেন, নিচে ভিডিওর ভিতরে খুঁজে দেখেন ইমো নাম্বার দেওয়া আছে। হাই, কেমন আছেন নানি? ভালো আছি, তুমি ভালো আছো? কেমন আছো নানি? আমার কালকে থেকে আর ভিডিও এভাবে পাবা না, আজকে লাস্ট, ঠিক আছে? আবার ঈদের পর শুরু হবে ধামাকা, বুঝছো? ঈদের পর আবার ধামাকা শুরু হবে। নানি আপনি ইমো নাম্বারটা এখনো দাও তো, এখানে দেওয়া যাবে না, ইমো নাম্বার দেওয়া আছে নিচে রিল ভিডিওতে ইমো নাম্বার দেওয়া আছে, যে খুঁজে তারপর নেও। আমি শর্টকাটে বইলা দিচ্ছি, একটা খাতা পড়া ভিডিও আছে, ওই খাতা পড়ার ভিডিও, এই খাতাটা পড়া আছে, ঠিক আছে? এই খাতাটা পড়ে একটা ভিডিও ছাড়ছি, এই দুইটা ভিডিও ছাড়ছি, দুইটা ভিডিওর ভিতরে যে কোনো একটা নাম্বার আছে, ঠিক আছে? মাথা রাইখায় আমার বুকে। হ্যাঁ, কি লেখছো? আমি প্রেম করতে চাই, আমার প্রেমিকা লাগে না, আমার বেগুন আছে, বুঝছো? আমার স্বামীর দরকার নাই, আমার বেগুন আছে, বেগুন ভর্তাও খাই, নিচেরটাও চলে। হ্যাঁ নানি তুমি ফ্যাক, তুমি নানি তুমি ফ্যাক করো, ভাগ করো, কি কয় কি ফ্যাক করো নাকি, পাগল নাকি? কমেন্ট ঠিক মতন পড়তেও পারে না। মাথা রাইখায় আমার বুকে, ঘুমাও কত সুখে। তুমি বাংলাদেশে থাকো আর যেখানেই থাকো, যত টাকা চাই ইমো নাম্বার দেওয়া আছে ভিডিওর ভিতরে, খুঁজে আসো। মাথা রাইখায় আমার বুকে। আরে বেগুন দুইটা দেখাই পারলাম না রে, বেগুন দুইটা বর্তমানে খেয়ে লিস।
বেগুন দুইটা ভর্তা বানিয়ে আল্লাহ, বেগুন দুইটা ভর্তা বানিয়ে খেলে নাই। তুমি তো পারো আগুন, পুরাই আগুন। হ্যাঁ সোনা, আমি পুরাটাই আগুন, পুরাটাই, বুঝছো? নানি তোমার বিকাশ নাম্বারটা দাও। বিকাশ নাম্বার আমি এখানে কেন দেব? আমি আগে আমার ইমোতে আসে যাচাই বাছাই করি, তারপর তাকে বিকাশ নাম্বার দিই। ওকে? আমার বুকে নাম্বার দিমু, সবাই লাইনে থাকো, যাও আজকে নাম্বার দিয়া দিমু, যাও সবাই লাইনে থাকো, বেশি বেশি ভালোবাসা দাও, তোমাদের বন্ধুদের কাছে পাঠাও, তাহলে অবশ্যই আজকে নাম্বার দেবো। অরিজিনাল তুমি আরো বেশি জানি জানি কি তুমি ভালো আছো, মানে জানি লেখছে, নানিটা লিখতে পারে না, নার জায়গায় যা লিখে দিয়েছে। ওরে আল্লাহ, আরে ওরে মোর কপাল, মোর কপাল, আমার লাগবো না, ছাড় অসভ্য। তুমি কি পারবে এখন আমি বেগুন দিমু তোমারে? হ্যাঁ।
মাথা রাইখা আমার বুকে। এই যে এটা আমাদের বিদেশি নাতিদের বেগুন, বুঝছো? মাথা রাইখা আমার বুকে কত সুখে। এই যে দেখছো কত সুন্দর বড় সাইজ মতন। দেখলি পাগল হয়ে যায়, পুরো উতাল পাতাল করে মনের ভিতরে, দেখলি পুরো পাগল পাগল হয়ে যাই আমি। আমি পাগল হয়ে যাই, দিওয়ানা হয়ে যাই। কি লাগছে পুরাই নানি, এটা চিকন না গো সোনা, এটা ক্যামেরায় চিকন দেখা যায়, দেখো অনেক মোটা, বুঝছো? এই যে মোটা আছে। আসসালামু আলাইকুম নানি, তোমার খুব সুন্দর লাগছে না? আমার আবার কোন দিন সুন্দর না লাগছে? নানি কেমন আছো? ভালো আছি সোনা, তুমি ভালো আছো? এটা দেখলে পুরো শরীরটা আমার কারেন্ট হয়ে যায়। মাথা রাইখা আমার বুকে, ঘুমাও কত সুখে। তোমরা বেশি বেশি নানিকে ভালোবাসা দিবা, অনেক ভালোবাসা চাই তোমাদের কাছ থেকে। তোমাদের ভালোবাসা এভাবে পাইলে আর বিয়ের দরকার নেই, বুঝছা? তোমাদের ভালোবাসা যদি পাই তাহলে আর বিয়ার আমার দরকার নাই। তোমাদের সাথে কথা বলবো, আড্ডা মারবো, এইটাই শেষ। ইমুতে মারি, তারপরে ফেসবুকে লাইভে মারি, রিলে মারি, কত জায়গায় মারি আড্ডা, এতে অনেক কিছু। মুখে দেও না, তাই নাকি? মুখে দেওয়াটা কোনো ব্যাপারই না। মুখে দেওয়া এটা কোনো ব্যাপারই না, বুঝছো? এটা তো আর ওইটা না, এটা তো বেগুন। এটা তো আমি আজকে ভর্তা বানাইছি, কালকে ছিল তিনটা, আজকে আছে দুইটা। এটা তো ভালো, এখনো ফ্রেশ। এটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে আনছি, এটা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে আনছি, এর জন্য মুখে লইতে পারতেছি। এটা দিয়ে মনে করো সমস্যা নেই, এটা তো আমার ইচ্ছা, বুঝো না? এটা তো আর অন্য কেউ দেই নাই যে হবে না। এটা শ্যাম্পু দিয়ে ধুয়ে আনছি, বুঝছো? এটা শ্যাম্পু দিয়ে ধুয়ে আনছি সুন্দর করে। কি সুন্দর ঘেরান হয় শ্যাম্পুর, বুঝছো? ভালোবাসা দিব তো। হ্যাঁ, ওইটা দেখা মনে ঈদের পর এক মাস অপেক্ষা করো। মাথা রাইখা আমার বুকে। নানি শালি, নানি কত লাগবো সেটা কও। কত লাগবো কি এটা আমি জানি না, বুঝছো? মাথা রাইখা আমার বুকে। ঠিক আছে নাতিরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার লাইভ হবে পরে। আমাকে একটু বেশি বেশি ভালোবাসা দিও, তাহলে হবে। বেশি বেশি ভালোবাসা দিও, তাহলে হবে, আর কিছু চাই না। একটু বেশি বেশি। একটু বেশি বেশি ভালোবাসা দিও, আর কিছু চাই না তোমাদের কাছে। ঠিক আছে নানি? ঠিক আছে নানি, ভালো থাকো সবাই নাতিরা।